কালার সাইরা কথা বলেন।
চিনিস?
Sorry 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 sir.
Sorry মানে তো থানায় চল।
ভাই আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছেন।
কি বাড়াবাড়ি করছি ভাই? আপনি কে?
আপনি ওকে মারলেন কেন?
হ্যাঁ মারছি কি দশ টাকা বাদাম নেন তার জন্য মারছি আমি?
তা আপনি কি মারবেন ওর এই জন্য?
হ্যাঁ তো মারবই তো, মারা কাম করছে না।
কেন? আপনি এমন কে যে ওরে মারবেন?
হ্যাঁ আমি কে আপনি জানতে চান?
ও আপনার কাছে বাদাম বিক্রি করবে না।
পরিচয় দিতেই।
অবশ্যই দিতে হবে।
হ্যাঁ পাঁচটা বাদাম আমার কম দে, কথা কম দে ভাই, কোনো সমস্যা না, জান তো ওখান থেকে।
ভাই দশ টাকার বাদাম দেন আমারে।
দশ টাকা বাদাম চাই, দশ টাকা বাদাম খাই ফেলেছেন ভাই।
তোরে আমি কইলাম পাঁচটা বাদাম লাগলে কম দে, ভাই তুই নাটক করতেছিস, খাইতে কি হইছে ভাই, কাহিনী করতেছিস
ভাই কি সমস্যা হয়েছে আমার একটু বলেন ভাই।
ভাই দেখেন, উনি আমার কাছে দশ টাকা বাদাম চাইছে, দশ টাকা বাদাম চাইছে, উনি দশ টাকা বাদাম খাই ফেলছে।
হ্যাঁ,
এই যে এইগুলা কি উনি খাইছে?
জি,
তো অলরেডি তো দশ পাঁচ দশটা খেয়েই ফেলছেন আপনি। আচ্ছা তারপরে বলেন,
তো উনি যদি দশ টাকা বাদাম চায় দশ টাকা খাই ফেলাতে কি লাভ করবো বলেন?
মানে দশ টাকার বাদাম অর্ডার দিয়ে ও অলরেডি দশ বারোটা খেয়ে ফেলছে।
জি,
ভাই এটা তো ঠিক করেননি আপনি মোটেও।
ভাই? ঠিক করলাম আমি খাইছি তো পাঁচটা বাদাম কম দেখ আমারে, আরে সমস্যা কি ভাই?
আমরা কয় টাকা লাভ করি ভাই বলেন? ফুটপাতে ব্যবসা করি,
আপনিও তো ওর মতন হয়ে গেছেন, আমার
সে কয় টাকা লাভ করে?
কয় টাকা লাভ?
পাঁচটা বাদাম কম দে, আর কয় টাকার বাদাম উঠি পাঁচটা বাদাম কম দে, তুই বাদাম দে, তুই নাটক করতেছিস কি রে তুই?
কয় কয় না ভাই, আপনার কাছে বাদাম বিক্রি করুন না,
মানে মানে কি দশটা বাদাম দিবি না?
না আপনার কাছে বেচুন না।
ঠাস করে থাপ্পড় দিয়ে এলাম বেটা, চিনিস মানুষ তুই আমার লাগে?
ভাই আপনি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করতেছেন।
কি বাড়াবাড়ি করছি ভাই? আপনি কে?
আপনি ওকে মারলেন কেন?
হ্যাঁ মারছি কি দশ টাকা বাদাম নেন তার জন্য মারছি আমি?
তা আপনি কি মারবেন ওর এই জন্য?
হ্যাঁ তো মারবই তো, মারা কাম করছে না।
কেন? আপনি এমন কে যে ওরে মারবেন?
হ্যাঁ আমি কে আপনি জানতে চান?
ও আপনার কাছে বাদাম বিক্রি করবে না।
পরিচয় দিতেই।
অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে।
হ্যাঁ
আপনার কাছে বাদাম সে বিক্রি করবে না। আপনি কি আপনি ঝামেলা করতেছেন?
ঝামেলা আপনি করতেছেন, কি সময় আছে?
আপনি শোনেন, এখনো সময় আছে, ওকে সরি বলেন, ওকে সরি বলেন, ওকে সরি বলেন।
ওকে কেন সরি বলবো? সরি কেন বলবো? ও বেয়াদব।
আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন ভাই, সরি বলেন।
আমি কোনো বাড়াবাড়ি করতেছি না, ঠিক আছে? আপনি যান এখান থেকে, যান।
হ্যাঁ, আমাকে নামতে হবে।
কি নামতে হবে?
এই কিরে মাপচা মাপচা আগে মাপচা।
কেন মাপ চাবো? আবার কাহিনী করেন কি হইছে?
এই বাদামগুলো কে খাইছে? এই বাদামগুলো কে খাইছে বল আমারে ভাই, কে খাইছে?
এই যে ওদিকে
এই তোর, এই তুই কোন এলাকায় থাকিস?
হ্যাঁ আমি মতিঝিলে থাকি অবশ্যই।
কোন এলাকায় থাকিস? মতিঝিলে থাকিস? মাপ চাবি নাকি তোর থানায় নিয়ে যাবো?
আপনি আবার বলেন,
থানার ভয় আপনি আমারে দেখান, কালার সাইরা কথা বলেন।
আজকে গরিব বলে যে চটটা দিলেন আপনি আমাকে,
এই বেটা তোরে আমার পরিচয় দিতে হবে কিটা আছে?
কে কিসের পরিচয় দিবেন আপনি?
কিসের পরিচয় না?
হ্যাঁ
দাঁড়া, ফাজলামি ফাজলামি করিস, এটা কে চিনিস?
sorry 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 sir, sorry sorry ভাই,
sorry মানে তো থানায় চল। এই ভাই আপনি একটু থানায় যে সাক্ষী দিতে পারবেন না? এই চল, ওঠ গাড়িতে ওঠ।
সরি সরি ভাই,
এই বেটা এখন তুই সরি এখন সরি বলতেছিস কে?
সরি বললে কি সব সমাধান হবে?
না সরি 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 ভাই,
আপনি যে শর্টটা দিলেন আমারে বলেন
তুই ওরা সরি এখন বলতেছিস কে?
ভাই আমি বুঝতে পারি নাই, সরি ভাইয়া, তুমি রাগ করো না প্লিজ। মাথাটা গরম ছিল তো, তুমি মনে মনে কিছু না লক্ষ্মী ভাই আমার, মনে কিছু নিও না ভাই, মনে কিছু নিও না ভাই, আমার মাথাটা খুব গরম ছিল তো, সরি ভাই।
এই জিনিসটা তুই কেন এতক্ষণ করিসনি? ও যদি মাফ করে একমাত্র তোরা ছেড়ে দেবো, নাহলে ছাড়বো না।
ভাইয়ের মতন না, বড় ভাইয়ের মতন না, সরি, আমি তোমাকে সরি বলতেছি ভাই, মনে কিছু না, মনে কষ্ট নাই।
ভাই আপনি বলেন, এদিকে এদিকে বলেন, ভুল স্বীকার কর, এই ভিডিও হচ্ছে ভুল স্বীকার কর।
আমি ওর সাথে খুব অন্যায়ভাবে আচরণ করছি, আসলে আমার মাথাটা ঠিক ছিল না, তার জন্য ওর কাছে আমি সরি বলছি। তো ভাইয়া তুমি আমার ক্ষমা করে দিও ভাইয়া।
যা একদম ঠিক আছে, মতিঝিল এলাকায় যেন আর কোনো সময় দেখি না চাঁদাবাজি রাজনীতি করতে, ঠিক আছে?
ভাই, আমরা গরিব তো, আমাদের সাথে প্রতিদিন এরকম।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা।